জীবনের অর্থ কি?
জীবনের অর্থ কি?
আপনার যখন জন্ম হয়েছিল বস্ত্রহীনতার মধ্য দিয়ে এবং আপনার মৃত্যু হবে বস্ত্রহীনতার মধ্য দিয়ে।
হয়েছিল দিয়ে মধ্য দিয়ে।
আপনি এই পৃথিবীতে এসেছিলেন অত্যন্ত দুর্বল হয়ে, এত দুর্বল ছিলেন যে মায়ের সাহায্য ছাড়া খাবারটুকু মুখে নিতে পারতেন না।
এসেছিলেন হয়ে ছাড়া পারতেন না।
আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখন ওই আপনি অত্যন্ত দুর্বল ও অসহায় থাকবেন।
পৃথিবী চলে যাবেন, আপনি অসহায় থাকবেন, আপনার
তখন আপনার কাপড়ের কাপড়টুকু আপনি নিজে পরতে পারবেন না, অন্য আরেকজন আপনাকে তা পরিয়ে দিবে।
পারবেন না, আরেকজন আপনাকে দিয়ে দিবে।
যখন আপনি এই পৃথিবীতে এসেছিলেন তখন আপনার অর্থ সম্পদ কিছুই ছিল না।
যখন আপনি তখন ছিল না, যখন
যখন আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখনই আপনার অর্থ সম্পদ কিছু নিয়ে যেতে পারবেন না।
চলে যাবেন যেতে পারবেন না।
আপনাকে প্রথম গোসল যেমন অন্য কেউ দিয়েছিল, তেমনি আপনার শেষ গোসলও অন্য কেউ দেবে।
দিয়েছিল গোসল দেবে।
আপনি যেমন পৃথিবীতে একা এসেছিলেন, ঠিক তেমনি ভাবেই আপনাকে পৃথিবী থেকে একাই চলে যেতে হবে।
আপনি যেমন আপনাকে যেতে হবে,
আপনার সঙ্গে আপনার প্রিয়জন কেউ যাবে না।
যাবে না।
এটাই জীবন।
জীবন, তো জীবন
হ্যাঁ, এটাই তো জীবন। তাহলে কেন অত মারামারি, এত হানাহানি, কেন এত হিংসা, কেন এত বেইমানি?
হানাহানি, বেইমানি,
তাই সকলের প্রতি দয়াশীল হন, সকলকে আপন করে নিন।
হয়ে
এই ক্ষণিকের যাত্রায় জীবন খুবই সংক্ষিপ্ত।
যাত্রায় খুবই সংক্ষিপ্ত।
সুতরাং জীবনকে মহৎ কাজে উৎসর্গ করুন।
জীবনকে কাজে উৎসর্গ করুন,
সর্বদা সবসময় ভালো কাজ করুন।
সময় ভালো কাজ করুন।